আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শেখ আন্তিক বলছি। আমার আরেকটি নতুন vlog video দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রসুলের মতো আমিও খুব ভালো আছি এবং সুস্থ আছি। দেশ এবং দেশের বাহির থেকে যারা এই ভিডিওটি দেখছো তাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা দেখো, আমরা খাওয়া দাওয়া করছি, মানে সকালের নাস্তা। এই তো দেখো আমি আর নাহিয়া খাচ্ছি। আসলে কারেন্ট চলে গেছে, এই জন্য বেলকনিতে এসেছি। কারেন্ট যাওয়ার পর মা অপেক্ষা করছে কখন আসবে কখন আসবে, তো দেখে কি আসছেই না। কিছুক্ষণ পর এসছে, তখন রান্না করে নিয়েছে। আর এদিকে আমরা বেলকনিতে খাওয়া দাওয়া করছি। রান্না শেষ হওয়ার পর মা করেছে আলু ভর্তা আর ডিম ডাল দিয়ে একটা মজাদার তরকারি আর সাদা ভাত। তো আমরা সব মিলে মজা করে খেয়ে নিলাম, দুর্দান্ত ছিল খাবারগুলো। আর দেখো এই তো নাহিয়া রিয়েক্ট দিল। আর জানো তো, খেতে খেতে সানিহাও চলে এসেছে, তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি। আর এই তো দেখো, এই তো সানিহা এখানে দাঁড়িয়ে আছে। ওকে মা বললো খাও, ও বললো কি না আমি খেয়ে এসেছি। তো দেখো আমি আর নাহিয়া এখন খেয়ে নিচ্ছি। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে বাহিরে খেলতে চলে গিয়েছিলাম, আজকে শুক্রবার তাই। তো বাহিরে খেলাধুলা করেছি, অনেক মজা হয়েছে। আমরা অনেক কিছু করেছি, পরে বলছি। আর দেখো এখানে মা হচ্ছে কাঁচা কাঁঠাল কেটে নিয়েছে, তারপর এখানে চিকেন করছে। মা একটু কেটে কেটে ছোট ছোট করে কেটে কেটে দিয়েছে, যে অনেক সুন্দর মশলা ঢুকবে ভিতরে, তখন খেতে এত মজা যে লাগবে কি আর বলবো। আর কালারটা দেখো কত ইয়াম্মি, অসাধারণ। ইচ্ছে করছে একটা তুলে খেয়ে নিই, আমার খুব ভালো লাগছিল দেখতে। আর মা একটু টমেটো দিয়েছে, এই জন্য আরও সুন্দর কালার এসেছে। আর বন্ধুরা এই তো দেখো, এটাকে অনেকে এঁচোড় বলে, তো আবার অনেকে কাঁচা কাঁঠালও বলে। এই তো মা সেটা করে নিচ্ছে এঁচোড়। ইন্ডিয়ায় আমার অনেক খালামণিরা এঁচোড় বলে। মা এই কাঁচা কাঁঠালটা এত মজা করে রান্না করে, মনে হয় মা মাংস রান্না করেছে। আর শেষে মা একটু নামিয়ে নেয়, মানে ঘি দিয়ে নামিয়ে নেয়। আর বন্ধুরা এখানে দেখো মা হচ্ছে পাঙ্গাস মাছ ভেজে নিয়েছে। আর ওখানে দেখো সরিষা বাটা করেছে। আর এই তো দেখো এঁচোড় সার্ভ করেছে। আসলে আমি নাহিয়াকে বলেছিলাম, গল্প করেছিলাম যে নাহিয়া জানো মা হচ্ছে সরিষা বাটা দিয়ে পাঙ্গাস মাছ রান্না করেছে, খুব লোভনীয়। তো মা রান্না করছে, নাহিয়াকে খাওয়াবেন। তো দেখো এটা আমরা রাতে খাবো, নাহিয়াও খাবে। আর দেখো এখানে মা হচ্ছে আম কেটে রেখেছে, কারণ মা আম ডাল করবে। কিন্তু দেখো ডাল মা সুন্দর করে ধুয়ে নিয়েছে। আর দেখো ডাল এখানে মা সুন্দর করে কষিয়ে নিচ্ছেন।
মানে পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদ, লবণ এবং তেল দিয়ে মা সুন্দর করে ভেজে নিচ্ছেন। তো তারপর মা বাকি প্রিপারেশন করে নেবে। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো। আর এখানে দেখো বন্ধুরা, মা সালাদ করেছে, সাথে লেবু দিয়েছে, মানে লেবু চিপে খেতে তো খুব ভালো লাগে, বিশেষ করে শুক্রবার স্পেশাল খাবার খেতে। আর দেখো ভাত হয়ে গেছে। আর দেখো মা সুন্দর করে ডালটাও করে নিচ্ছে, আম ডাল। ডাল সেদ্ধ হওয়ার পর মা পানি দিয়ে দিয়েছে, আর এখন আমও দিয়ে দিয়েছে। তো সব মিলে খুবই মজাদার আজকের খাবারটা, মাশাআল্লাহ। আর দেখো আমি চলে যাচ্ছি নামাজ পড়তে, যেহেতু আজকে জুম্মার দিন, তো তোমাদের সবাইকে জানাই জুম্মা মোবারক। তো দেখো আমি চলে যাচ্ছি। তো তারপর নাহিয়া বাসায় ছিল, পরে নাহিয়া গোসল করতে চলে গেছে। নাহিয়া গোসল করে এসেছে। আর দেখো আমি আর নাহিয়া একসাথে খেয়ে নিচ্ছি। এঁচোড়টা না অনেক মজা ছিল। আমি নাহিয়াকে বলছিলাম, নাহিয়া এঁচোড় খাও, অনেক মজা। তার বলছে এঁচোড় আসলে কি, এঁচোড় কি কোনো মাছ? আমি তো শুনে হাসছি। ও মনে করেছে এঁচোড় মানে মাছ। ও শুনে মনে হচ্ছিল যে এটা একটা মাছের নাম। পরে বলছে আগে খেয়ে দেখো। আসলে কখনো খায়নি তো এটা, তো এর জন্য বুঝতে পারিনি। আর এটার নামও শুনেনি যে এঁচোড়। তো তারপর কি বলে, ছোটো মা অনেক মজা হয়েছে, ওর এঁচোড় খুব ভালো লেগেছে। পরে বলছে এটা তো মাংস দিয়ে। তারপর মা বলছে না এটা তো এঁচোড় কাঁঠাল দিয়ে। তো তারপর মা বলেছে একটু লেবু চিপে খাও, আরও মজা লাগবে। তো আমরা লেবু চিপে মজা করে খেয়ে নিয়েছি। আর চিকেনটা মানে এত টেস্টি। আজকে কিন্তু মা আমাকেও দিয়েছে কলিজা, নাহিয়াকেও একটা কলিজার পিস, আর তারপর আমাকে দিয়েছে লেগ পিস, নাহিয়াকেও আবার একটা মাংস, আবার আমাকে ওরকমই মাংস, মানে একদম সেম সেম ভাবে দিয়েছে আমাদের দুজনকে। আর ঝোল দিয়ে দিয়েছে, আমরা মজা করে লেবু চিপে খেয়ে নিচ্ছি। আর এত মজা চিকেনটা, মানে ভিতরে অনেক সুন্দর করে মশলা ঢুকেছে। আর দেখো লেগ পিস খাচ্ছি, লেগ পিসগুলো মা একটু কেটে কেটে রান্না করেছিল তো এই জন্য ভিতরে অনেক সুন্দর করে ঢুকেছে মশলাগুলো, আর একদম জুসি, এত মজা। দেখলেই তো নাহিয়া মজা করে খাচ্ছে আর বলছে ছোটো মা খুব মজা হয়েছে, খুব মজা হয়েছে। নাহিয়াকে মা আবার এঁচোড় দিয়েছেন। তারপর নাহিয়া আমডালটাও নিয়েছে, আমডালটাও অনেক মজা ছিল। পরে মা আমাদেরকে আমডাল দিয়েছে। আর বন্ধুরা জানো তো আমরা তারপর বাইরে গিয়েছিলাম, বাইরে গিয়ে অনেক মজাই হয়েছে। তো জানো তো আজকে একটা এক্সপেরিমেন্ট করেছি, আমরা বিজ্ঞানী হয়ে গেছি। আমরা পানি নিয়েছি, ঠান্ডা পানি, আর ঠান্ডা কয়লাই দিয়েছি, কিন্তু যখন ওটা নাড়ছিলাম তখন ধোঁয়া বের হচ্ছিল। আমরা তো একদম অবাক, একদম তরকারির মতো ধোঁয়া, অথচ ওই পানিটা ঠান্ডা। মানে একটা আমরা জিনিস আবিষ্কার করে ফেলেছি, মানে নতুন একটা আবিষ্কার। তো তারপর অনেক ভালো লাগছিল। আর ওটা কিন্তু একদম গ্রে কালারের ছিল, অনেক সুন্দর। তো আমার খুব ভালো লাগছিল দেখে। আর জানো তো আমরা একটা কাকতাড়ুয়াও বানিয়েছিলাম, তো ওটাকে নাহি একটা শাড়ি নিয়ে এসেছে, তো ওটা আবার পরিয়ে দিয়েছি। আর চোখ মুখ বানিয়েছি কয়লা দিয়ে। তো তারপর আমি ওর চুল আঁকিয়ে দিয়েছি, সব কিছু আঁকিয়ে দিয়েছি। আর নাহিয়া শাড়ি পরিয়ে দিয়েছে সুন্দর করে, একদম আসল মহিলা মনে হচ্ছে। আর ওর মাথাটা হচ্ছে হাঁড়ির তৈরি, দইয়ের হাঁড়ির। তো দেখো মা এখন আমাদের দুজনকে ডাল দিয়ে দিল। আমডাল তো খুবই মজার, আমডাল আমার অনেক মজা লাগে। আর এই গরমে আমডাল খেতে অনেক মজা লাগে। নাহিয়া তো দুইবার নিয়েছে, আমিও দুইবার নিয়েছি। তো বলছে ছোটো মা অনেক মজা। আসলে আজকের খাবারগুলো অনেক মজা। ইনশাল্লাহ রাতে আমরা পাঙ্গাস মাছ দিয়ে ওই সরিষা বাটা খাবো। আর জানো নাহিয়ারও সব মাছ প্রিয়, আমারও। আর আমরা যখন বাইরে খেলছিলাম তখন ব্লিঙ্ক এসেছিলো, মা ওকে ভাত মেখে দিয়েছে মাছ দিয়ে, সেটা খেয়েছে। আবার মা মুরগি কেটেছে, সেটাও দিয়ে দিয়েছে মুরগির মাংস। আর সেগুলো খেয়ে ও আরাম করে ঘুমিয়েছে রান্নাঘরে। আর বন্ধুরা দেখো মা সন্ধ্যায় হচ্ছে প্যানকেক করেছে, কলার প্যানকেক। মানে একটা পাকা কলা ছিল, ভালোভাবে খাওয়া যাবে না, মানে খুবই পাকা, মানে অনেকগুলো। তো সেগুলো দিয়ে মা প্যানকেক বানিয়ে নিয়েছে। আর দেখো ব্লিঙ্ক একটা প্যানকেক খাচ্ছে, আমরা তো শুনেই অবাক, কারণ ও বিস্কুটও খায় অরেঞ্জ ফ্লেভার, মানে আমার প্রিয়র মতো ওর পছন্দ। মানে আমারও অরেঞ্জ বিস্কুট বেশি প্রিয় বিস্কুটের মধ্যে, আবার ওরও প্রিয়, অন্য বিস্কুট খায় না। আর জানো তো হাত দিয়ে ধরেও খায়, অনেক সময় দুই হাত দিয়ে খাবার তুলে মুখের সামনে নিয়ে খায়, ও কি সুন্দর করে খায়। আর দেখো প্যানকেকগুলো অনেক সুন্দর করে ফুলে এসছে। নাহিয়া তো এই পাশগুলো দেখে বলছিল ছোটো মা তুমি কি চকলেট দিয়ে বানিয়েছ? আর মা হাসছিল। এটা তো আসলে কলা দিয়ে বানানো, তবে অনেক মজা ছিল খেতে, মানে খুবই মিষ্টি, খুবই মজা, একদম অসাম খাবার ছিল, আমার খুব মজা লেগেছিল। আর বন্ধুরা মা এখন আমাদেরকে দিয়ে দিল আমের জুস, এটা মা বিকালে করে রেখেছিল, তো তারপর এখন আমাদেরকে দিয়ে দিয়েছে। মা একটু ফ্রিজে রেখেছিল একটু ঠান্ডা ঠান্ডা খাওয়ার জন্য। আমরা বাহিরে খেলাধুলা শেষ করে এসে নামাজ পড়ে নিয়েছি, তারপর মা আমাদেরকে ঠান্ডা ঠান্ডা এই মজাদার এই শরবতটা দিয়ে দিল। অসাম, আজকের সন্ধ্যার নাস্তাটা অনেক সুন্দর ভালোভাবে কেটেছে। আমি কোরআন তেলাওয়াতও করে নিয়েছি, কোরআন তেলাওয়াত শেষ করেই খেতে বসেছি। আর নাহিয়া দেখো প্যানকেক খাচ্ছে, প্যানকেক নাকি ওর খুবই ভালো লেগেছে। আর ব্লিঙ্কও খেয়ে নিয়েছিল, তবে ব্লিঙ্ক যেন তোর পায়ের কাছে এসে মেও মেও করছিল, এই জন্য একটু নিচে তাকাচ্ছিল। তো হচ্ছে ব্লিঙ্ক হচ্ছে নাহিয়াকে সুরসুরি দিচ্ছিল, অনেক সময় আমাকেও নাক দিয়ে এমনভাবে সুরসুরি দেয় পায়, হ্যাঁ ওভাবেও আদর করে, তবে অনেক সময় সুরসুরি লাগে। তো তারপর পরে ওকে একটা প্যানকেক খাইয়ে দিয়েছি, ও মজা করে প্যানকেক খেয়ে নিয়েছে। তো ওর কিন্তু প্যানকেক খুবই প্রিয়, ও খুবই মজা করে প্যানকেক খেয়ে নিয়েছে, আর আমিও খেয়ে নিয়েছি। আর কলার প্যানকেক তো অন্যরকম একটা মজা।
আজকের প্যানকেকটা খুবই ভালো লেগেছে। এর আগে তোমাদের সাথে ঝাল প্যানকেক শেয়ার করেছি, তবে কখনো কলার প্যানকেক শেয়ার করিনি। কিন্তু বিদেশে তো প্যানকেক করে, সেটা আবার মিষ্টিও না ঝালও না, ওটার উপরে মধু দিয়ে দেয়, তার উপর আরেকটা দেয়, আবার ঘি দিয়ে দেয়। আর বন্ধুরা দেখো, এখন মা হচ্ছে আমাদেরকে মাংসের কিছু ঝোল ছিল ওটা দিয়ে মুড়ি মেখে দিয়েছে, তো আমরা খেয়ে নিচ্ছি। তারপর মা খেয়েছে, আমরা মজা করে খেলাম। তো আমরা আজকে অনেক কিছুই খেয়েছি, সন্ধ্যার নাস্তাটা অনেক ভালো ছিল, তো খুবই মজা করে খেয়ে নিয়েছি আলহামদুলিল্লাহ। তো খাওয়া দাওয়া তারপর শেষ হয়ে গেছে। আর তারপর আমি একটু নাহিয়ার সাথে খেলাধুলা করছিলাম। আর কালকে আমার কোচিং আছে, এই জন্য কোচিংয়ের কিছু পড়া করতে হবে, এই জন্য আমি এখন একটু পড়াশোনা করে নিব। আর বন্ধুরা নাহিয়া 2-3 দিন আরও থাকবে, তো তোমাদেরকে নাহিয়ার আরও ভিডিও দেখাবো। নাহিয়া তো অনেক দিন পর এসেছেন, তো এই জন্য তোমাদেরকে নাহিয়ার ভিডিও দেখাচ্ছি। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং আমার পাশে থাকতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিও। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।